রিয়ার আম্মুর কথা শুনে রিয়া আবির কিছু বলতে না পেরে দুইজনে রিয়ার আম্মুর হাত ধরে বলে,
আন্টি, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার মৃত্যু আগ পর্যন্ত আমি আপনার মেয়েকে ভালো রাখার চেষ্টা করব। আপনার মেয়েকে কখনো কষ্ট পেতে দিব না। সবসময় ওনার সুখ দুঃখে পাশে থাকার চেষ্টা করব।
কি রে, তুই কথা দিচ্ছিস না কেন বল?
আমি কথা দিলাম, আবিরের সুখ দুঃখে পাশে থাকবো। আমি ওকে কখনো কষ্ট দিব না।
রিয়া কথাটা বলে রেগে চলে গেল। আবির রিয়াকে কিছু বলতে যাবে তার আগে রিয়ার আম্মু বলল,
ছাড়ো ওকে, ওর মতো যাক। আবির, আমি তোমার সম্পর্কে অনেক কিছুই জানি, তোমার জন্য অনেকটাই খারাপ লাগছে। আমি তোমাকে অন্য কারণে ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম তুমি সাফিকে জেলে দিয়ে অন্যায় করেছো, বাট তোমার আব্বুর থেকে সব শুনে বুঝলাম তোমার কোনো দোষ ছিল না, তোমার আম্মুর দোষ এখানে।
রিয়ার আম্মু কথা শুনে অবাক হয়ে গেল। আবির রিয়ার আম্মুকে বলল,
আপনাকে আব্বু এসব বলেছে মানে?
দরজাটা লাগিয়ে দাও।
আবির দরজাটা লাগিয়ে দিল। রিয়ার আম্মু বলল,
আমি তোমার আব্বুর বেস্ট ফ্রেন্ড, আর আমি সব কিছুই জানি। আমি সত্য ভাবতেই পারিনি তোমার আম্মু এরকম জঘন্য কাজ করবে। তোমার আম্মু আমাকে ভুলভাল বুঝিয়েছিল তোমার সম্পর্কে।
আন্টি, এখানে চুপ হওয়া যাওয়া ভালো। আমি চাই না এই সম্পর্কে কেউ জানুক, আর আমার আম্মুকে নিয়ে সবাই ছি ছি করুক। আমি একজন সন্তান হয়ে নিশ্চয়ই নিজের মায়ের বদনাম শুনতে পারবো না।
আমি বুঝতে পারছি, কিন্তু তোমার সাথে যে অন্যায়গুলো করেছে তোমার আম্মু, তাই সেটাই কি হবে? আবির, যত এইভাবে সহজ ভেবে সব মেনে নিবে, তত তোমাকে ওরা কষ্ট দিতে থাকবে। তাই বলছি কি, শোনো, প্রতিবাদ করতে শুরু করো। ছোটবেলায় বুঝতে না পেরে তোমার আম্মু সাফিনের সম্পর্কে সব সত্যি বলে দিয়েছিলে, তেমন এখন প্রতিবাদ করা শুরু করো। তুমি কোনো অন্যায় করো নাই, এখানে তোমার আম্মুর দোষ, কারণ বিয়ের পর সন্তান স্বামী থাকা সত্ত্বেও এক্স বয়ফ্রেন্ডের সাথে, ছি, আমার বলতেও ঘৃণা হচ্ছে।
আবিরের রাগ উঠে যায়। আবির রাগে হাত মুঠো করে ফেলে। আবির রিয়ার আম্মুকে বলে,
আন্টি, আমার মনে হয় এখন এখান থেকে চলে যাওয়া ভালো হবে।
আবির কথাটা বলে রুম থেকে বের হয়ে চলে আসলো। রিয়ার রুমে চলে গেলে দেখে রিয়া কান্না করছে। আবির দরজাটা লাগিয়ে দিলে রিয়া খাট থেকে উঠে বলল,
দরজা কেন আটকাচ্ছ? আম্মুকে কথা দিয়েছি, তার জন্য কি তুমি এখনই তোমার অধিকার খাটাবে নাকি? আসো, খাটাও তোমার অধিকার।
কথাগুলো বলে রিয়া কান্না করতে লাগলো। আবির রিয়ার দিকে এগিয়ে যেতে লাগলো। রিয়া ভয় পেতে লাগলো। আবির রিয়ার পাশে গিয়ে রিয়ার দিকে এগিয়ে গেল। রিয়া চোখ বন্ধ করে নেয়। আবির রিয়ার চোখে পানি হাত দিয়ে মুছে দিয়ে বলল,
আমি আপনার অনুমতি ছাড়া এত দূর যাব না। আমাকে আপনি শুধু আপনার চোখের পানি মুছে দেওয়া, চুল ঝাড়ানো, আপনার কেয়ার করার দায়িত্বটা দিয়ে এতে হবে। আমার এত দূর যেতে হবে না। যেদিন আপনি আমায় নিজে থেকে কাছে টানবেন সেদিন আমি আপনার এত কাছে যাব। তাই ভয় পায়েন না, এখন সাইড দেন।
রিয়া সাইড দিলে আবির আধাশোয়া হয়ে বসে পড়ল। ফোনটা হাতে নিয়ে ভিডিও চালাতে গিয়ে দেখে এমবি নেই, সাথে ফোনে টাকাও কেটে গেছে। আবির জিহ্বা কামড় দিয়ে রিয়ার দিকে তাকিয়ে বলল,
আপনার ফোনটা একটু দিবেন? আব্বুকে শুধু কল দিব।
কেন?
ইয়ে মানে আমার এমবি শেষ হয়ে গেছে, তাই আব্বু থেকে কিছু টাকা নিব।
এত ফকির তুমি যে এমবি কেনার টাকাও নাই।
ফকিরের কি হলো? আমার যতটুকু লাগে আমি ততটুকু হাত খরচ নেই, বাড়তি টাকা নিয়ে আমি কি করব।
এখন তো বউ হয়েছে, এখন যদি আমি বলি আমার এইটা লাগবে, তখন তুমি কিছু দিতে গেলে তো সেই আব্বুর কাছে কল দিবে।
তো কি করব? আমি কি জব করি নাকি? আমি পড়ি ইন্টার সেকেন্ড ইয়ারে উঠেছি, কেবল সেখানে জব কীভাবে করব।
কি তুমি এত বাচ্চা?
কি? আমাকে কোন দিক দিয়ে বাচ্চা মনে হয়? সম্মান দিয়ে কথা বলবেন, আমি আপনার হাজব্যান্ড।
আইসে আমার হাজবেন্ড। আমি কে তোমার ধারণা আছে?
কি আবার আমার বউ?
ফাজিল। আচ্ছা কত টাকা লাগবে বলো, আমি পাঠিয়ে দিচ্ছি। এই সামান্য টাকার জন্য আব্বুকে ডিস্টার্ব করার কোনো মানে হয় না।
দূর, বইয়ের টাকা কেন আমি নিব? আমাকে জাস্ট একটু কল করতে দেন, তাহলে আমি অনেক উপকৃত হব।
চুপ, যা বলছি সেটাই বলো। আর তোমার নাম্বারটা আমার কাছে নাই, নাম্বারটা দাও তো।
দিব না, আগে কল করতে দেন তাহলে দিব।
বউয়ের টাকা মানে তো জামাইয়ের টাকা, তাই না? এখানে লজ্জা পাওয়ার কি আছে? আর তুমি যখন জব করবে তখন আমি সব হিসাব করে নিয়ে নিব, ঠিক আছে?
তাও কেমন যেন লাগে।
কেমন লাগবে? আমাকে ফ্রেন্ড ভাবতে পারো। আর বিকাশ নাম্বার দাও, 2000 পাঠিয়ে দেই। আর আপাতত ওয়াইফাই ব্যবহার করতে পারো, বাইরে গেলে এমবি কিনে নিও।
আবির কিছু বলবে তার আগেই রিয়া আবিরের হাত থেকে ফোনটা নিয়ে নিল। নাম্বারটা নিয়ে বিকাশ টাকা পাঠিয়ে দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে অ্যাড করে দিল। আবিরের কেমন যেন লজ্জা লাগতে লাগলো। রিয়ার থেকে টাকা নিয়ে হঠাৎ করে ফোনটা বেজে উঠলে। আবির চমকে উঠে আবির ফোনের দিকে তাকিয়ে দেখে ওর আব্বু কল দিয়েছে। আবির ফোনটা রিসিভ করলে
আবির, আমি বাজার করে পাঠিয়ে দিয়েছি, তুমি শুধু তোমার শালা শালিদের জন্য শপিং করে নিয়ে আসো।
আব্বু, আমি ওইগুলো বুঝি না, আপনি ওনার কাছে টাকা দিয়ে দেন, উনি সব করে দিবে। ও হ্যাঁ আব্বু, উনি আমাকে 2000 টাকা দিয়েছে, আপনি ওনাকে টাকা ফিরে দিবেন তো?
আবিরের কথাটা শুনে রিয়ার অনেক রাগ হইল। আবিরের আব্বু হেসে আবিরকে বলল,
দূর পাগল, কি বলিস? রিয়া মামনি তোকে ভালোবেসে টাকা দিয়েছি, সেটা ফিরিয়ে দিলে কষ্ট পাবি। তুই কি বড় হবি না? বোকার মতো কথা বলিস না, আমি যা বলি তাই করি।
আচ্ছা আব্বু, আপনি মাঝে মাঝে তুই বলেন, মাঝে মাঝে তুমি বলেন কেন?
আমার যেটা যখন ভালো লাগে। আর তুই তো আপনি ছাড়া কারোর সাথে কথাই বলিস না, তুমি বলার চেষ্টা কর।
আবার আমাকে নিয়ে শুরু করলেন।
আচ্ছা, যেইটা বলি ওইটা কর যা।
আরে কি দিয়ে কি করব। আমি কখনো নিজে শপিং করেছি? আপনি যা কিনে নিয়ে এসে দিয়েছেন ওইটাই তো আমি পরেছি, আর সেখানে অন্য কাউকে কীভাবে শপিং করে দিব?
ধ্যাত, বৌমার কাছে ফোন দে।
আবির রিয়ার কাছে ফোনটা দিলে রিয়া আবিরের আব্বুর সাথে কথা বলতে লাগলো। কথা বলা শেষ হইলে রিয়া আবিরের দিকে ফোন এগিয়ে দিয়ে আবিরের হাত টান দিয়ে শুয়ে দিয়ে আবিরের উপরে উঠে গলা চিপে ধরে বলল,
ওই তোকে আমি বলছি আমার টাকা ফিরিয়ে দিতে, আমি বলছি কি আর তুই বুঝলি কি?
আবির রিয়ার হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। রিয়ার কাজিনরা রুমে ঢুকে এমন দেখে জোরে জোরে কাশতে লাগলো। রিয়া সাথে সাথে আবিরের উপর থেকে নেমে বলল,
ওই রুম নক করে আসতে পারস না?
উফ, ধন্যবাদ আপনাদের, আপনারা না আসলে আমার যে কি হইতো।
আবিরের কথা শুনে সবাই হেসে উঠল। একজন বলে উঠল, কি আর হয়তো রোম্যান্স হইতো। এইটা বলে আরও হাসতে লাগলো। আবির মনে মনে বলল,
রোম্যান্স তো না, আমাকে কবরে পাঠিয়ে দিত।
ওই তোরা রেডি হয়ে নে, আমরা সবাই মার্কেটে যাব।
সবাই তো অনেক খুশি হয়ে রেডি হতে চলে গেল। আবির আর রিয়া পোশাক পরিবর্তন করে নিল। রিয়া শাড়ির সাথে স্কার্ফ বাঁধতে বাঁধতে হঠাৎ মনে পড়ল আবির তো গতকাল থেকে কিছুই খায়নি। রিয়া আবিরের দিকে ঘুরে তাকিয়ে কিছু বলতে যাবে, সাথে সাথে আবির ওর কাজিনদের সাথে বের হয়ে গেল। রিয়া রেডি হয়ে নিচে চলে গেল। সবাই মিলে শপিং মলে চলে গেল। যার যার পছন্দ মতো ড্রেস নিল। শপিং করা শেষ হতে হতে দুপুর হয়ে গেল। সবাই বাসায় চলে আসলে আবির আর রিয়ার রুমে চলে গেল। রিয়ার রুমে গিয়ে আবিরকে বলল,
এই পিচ্ছি, তুমি কি মানুষ নাকি রোবট?
মানে?
গতকাল থেকে কিছু খাও নাই, তারপরও বেশ সুন্দর চলছো।
ও এই ব্যাপার, আমার না খেয়ে থাকার অভ্যাস আছে।
কিভাবে?
আবির খাটে বসতে বসতে হাসি মুখে বলল,
আম্মু কতবার আমাকে না খেয়ে রেখে।
আবির এতটুকু বলে থেমে যায়। রিয়া অবাক হয়ে আবিরের দিকে তাকিয়ে বলল,
কি হলো, থেমে গেলে কেন? তোমার আম্মু তোমাকে খেতে দেয় না?
আরে তা না, আমি ভুল বলতে গিয়ে, আরে তা না, আমি ভুল বলতে নিয়েছিলাম। আমি খাবার খেতে তেমন একটা পছন্দ করি না, তাই না খেয়ে থাকতে ভালো লাগে।
এইভাবে থাকলে অসুস্থ হয়ে যাবে তো।
সমস্যা নেই, কিছুই হবে না, আমার অভ্যাস হয়ে গেছে।
চলো চা খেয়ে আসি।
আবিরের হাত ধরে রিয়া নিয়ে গেল। রিয়ার আম্মু আবির আর রিয়াকে খাইতে দিল। আবির খাবার খেতে শরম পাচ্ছিল দেখে রিয়ার আম্মু বলল,
আবির, লজ্জা পাচ্ছ কেন? খাও, আমি তো তোমার আম্মুই হই, তাই না?
রিয়ার আম্মুর মুখ থেকে আম্মু ডাক শুনে আবির রাগ উঠে গেল। আবির নিজেকে কন্ট্রোল করে নিল। আবির হালকা খেয়ে উঠে পড়ল। আবির চলে যেতে নিলে রিয়ার আম্মু বলল,
আবির, আমার রুমে আসো তো, তোমার সাথে আমার কথা আছে।
আবির যেতে না চাওয়ার শর্তে রিয়ার আম্মুর সাথে গেল। রিয়ার আম্মু রুমে গেলে রিয়ার আম্মু বলল,
আবির, আমি তোমাকে যা বলবো রাগ না করে চুপচাপ শুনতে থাকো।
দেখেন, আপনি আমার স্ত্রী আম্মু, তাই আপনি আপনার সীমার ভিতরে থাকেন। আমাদের পার্সোনাল ব্যাপারে না ঢুকলে খুশি হব।
আমি ঢুকছি না, আমি তোমাকে যেটাই বলি সেটাই শোনো। আমার মনে হয় তোমার আম্মুকে তার ভালোবাসার মানুষের হাতে তুলে দেওয়া উচিত। তোমার আম্মু একদিন পালিয়ে যাবে, আর তোমার আব্বু আম্মুর ডিভোর্স হয়ে গেছে, এটা তুমি জানো না।
কি?
হ্যাঁ, তোমার আম্মু শুধু তোমাদের সাথেই আসো, সম্পদ পেয়ে গেলে চলে যাবে। তার থেকে আগেই তোমার আম্মুকে তার হাতে তুলে দেওয়াই না ভালো? আর একটা কথা বলার আছে, রাফি তোমার নিজের ভাই না।
মানে কি?
মানে রাফি পেটে থাকতে তোমার আব্বুর সাথে তোমার আম্মুর বিয়ে হয়। এসব জেনেও তোমার আব্বুর বিজনেসের জন্য সব মেনে নিয়েছিল, কিন্তু তোমার আম্মু তো সব পুরনো প্রেমিককে ভুলতে পারে নাই, আবার সম্পর্ক শুরু করেছিল, সেটা তুমি দেখে ফেলেছিলে।
তাহলে আমি কার সন্তান?
তুমি তোমার আম্মু আব্বুর সন্তান, শুধু রাফি, শাফিন আর তোমার আম্মুর সন্তান।
আমি আর কিছু শুনতে চাই না, আমি এখন থেকে চলে যেতে চাই।
আগে যাও না, আমার আরো কিছু বলার আছে তোমার।
আর কি বলবেন? আমি আর কিছু শুনতে চাই না।
শুনতে হবে। তুমি কি চাও না তোমার আব্বু সুখে থাক?
হ্যাঁ, চাই।
তোমার আব্বু একটা মেয়েকে অনেক ভালোবাসে, তার ঘরে তোমার একটা বোনও আছে। সেই আজ আর তোমার আব্বুর জন্য বিয়ে করে নাই, তোমার আব্বুর শেষ চিহ্নটা নিয়ে বেঁচে আছে। ধরতে গেলে তোমার আব্বু তাকে ঠকিয়েছে।
আবির রাগে সামনে থাকা ফুলদানিটা এক ঢিল মেরে ফেলে দিল। আবির আর কোনো কথা না বলে দরজা খুলে বের হয়ে আসলো। আবিরের চোখের রাগে লাল হয়ে গেছে। রিয়ার রুমে গিয়ে চাদর খামচি দিয়ে ধরে। রিয়ার রুমে এসেছে। আবিরকে বলল,
কি ব্যাপার আবির, আমার আম্মুর সাথে এত কি কথা বলছো?
আবির কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেল। আবির বাসা থেকে বের হতে দেখে রিয়া পেছন থেকে ডাক দিল। আবির কোনো কথা শুনল না। আবির একটা সিএনজি নিয়ে চলে গেল। আবির সোজা হসপিটালে গিয়ে দেখে শফিক শুয়ে আছে চোখ বন্ধ করে। আবির ভিতরে ঢুকে বলল,
ওই আপনার নাটক বন্ধ করবেন? আপনি তো এখন মোটামুটি সুস্থ হয়ে গেছেন, আর কতদিন এভাবে হুইল চেয়ারে বসে থাকার নাটক করবেন? 3 বছর তো নাটক করে যাচ্ছেন, এবার থামেন, আর নাটক করেন না। যদি এবার এমন নাটক করেন তাহলে আমি সত্যি সত্যি এবার হাত পা ভেঙে ফেলবো। 3 বছর আগে মারছি দেখে এখানে চলে এসেছেন, আর এখন যদি মারি তো সোজা উপরে চলে যাবেন।
<laughs> কি ব্যাপার পিচ্চি, এত রেগে আছো কেন? মায়ের ভাইয়ের রাগ কি আমার উপরে দেখানো হচ্ছে নাকি?
চুপ, একদম হাসবেন না, আপনার হাসি দেখলে আমার রাগ হয়। আপনাকে রিলিজ দেওয়া হবে কবে?
দেরি আছে।
আজকে আমি আপনাকে রিলিজ করে নিয়ে যাব।
কোথায়?
জাহান্নামে যাবেন?
যাওয়ার ইচ্ছে নাই।
হা হা হা, পরীক্ষা করেন আবার বলেন জাহান্নামে যাওয়ার ইচ্ছা নেই। মারাত্মক মানুষ তো আপনি। যাই হোক, রেডি হয়ে নিন। আর পাগলের অভিনয় যদি করেন তাহলে আমি সত্যি সত্যি আপনার মাথায় মেরে পাগল বানিয়ে দিব, আর হাত পা সব ভেঙে গুঁড়ো করে দিব।
আমার ক্ষতি করলে কি তোমার মনে হয় আমার ছেলে আর তোমার আম্মু তোমাকে ছেড়ে দিবে?
ছেলে মানে? আপনি তো বিয়ে করে নাই, তাহলে আপনার ছেলে কোথা থেকে আসলো?
ভুলে বলে ফেলেছি, তোমরা তো আমার ছেলে, তাই না?
ফালতু কথা, আপনি রেডি হয়ে নিন, আমি আসছি।
প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পটির তৃতীয় সিজন এখানেই শেষ করা হলো। গল্পটি আপনাদের কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে আমাদের এই সুন্দর সুন্দর নতুন নতুন গল্প নোটিফিকেশন আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী গল্পে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।